লোকমান আলাইহিস সালামের ব্যাপারে আমার আল্লাহ বলতে লাগলেন, বাবা ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। 30,000 নো ছেলে কন্যা, আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক নবী কামলিওয়ালার কাছে বাবা জিবরাইলের মাধ্যমে আয়াতে মুবারক পাঠিয়ে দিলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, পৃথিবীর জমিনে একটা কালো মানুষ ছিল রে, তার নাম হলো লোকমান। আমি আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে তার নাম দিয়ে একটি সূরা নাজিল করলাম আমার পবিত্র কালামে পাকের ভিতরে। পাখি সৃষ্টির প্রথম আদম আলাইহিস সালামকে যখন লাম্মা খালাকাল্লাহু আদামা, আদম আলাইহিস সালামকে বানায়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা প্রশ্ন করেছিলেন। মনোযোগ আসেনি? আমরা নবী পাকের উম্মত, নবী পাকের উম্মত যেহেতু আমার নবী পাকের এক ফোঁটা চোখের পানি মোবারক, আর আমরা সমস্ত উম্মতে মুহাম্মদী কিয়ামত পর্যন্ত যত উম্মত হবে, সারা জীবন যদি কান্দি তারপরও নবী পাকের এক ফোঁটা চক্ষু মুবারকের পানির সমান হবে? এই জোরে বলেন, হবে? আমার আল্লাহ কত সুন্দর করে আমাদেরকে বানিয়ে দিয়েছেন একমাত্র নবী কামলিওয়ালার উসিলায়। উদ্দেশ্য নবী কামলিওয়ালা। দরুদ শরীফ আপনি এমনভাবে পড়তেছেন যেন সকাল থেকে পড়তে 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 আপনারা ক্লান্ত হয়ে গেছেন। লোকমান আলাইহিস সালাম, দরুদ শরীফ পরে পড়ছি, লোকমান আলাইহিস সালাম ওনার ছেলেকে উপদেশ দিচ্ছে। দেখেন দুরুদ পাক চালু হয়েছে বেহেশতের ভিতরে। আদম আলাইহিস সালাম যখন বেহেশতের ভিতরে ঢুকে গেলেন, আমার আল্লাহ নিজে দুরুদ শিখিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। এখনো আসতেই কইলেন সুবহানাল্লাহ বলেন। আমার বাবারা বন্ধুরা, লোকমান আলাইহিস সালাম বাবা সূরাতুল লোকমানের ভিতরে আমার আল্লাহ লোকমান আলাইহিস সালামের কথাই বাবা বলতে আরম্ভ করলেন। আমার আল্লাহ কয়, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার বলেন নাই যারা ঠকেছেন। তাফসিরে কাশাফুল বায়ানের ভিতরে ইসমিল্লাহ, আমার আল্লাহ পাকের নাম মুফাসসিরিনে কেরাম বাহির করেছেন 3000। জোরে বলেন কয় হাজার?
এক একটা নাম জপন করলে এক একটা বাজেটের আমল নামায় আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে আপনার আমল নামায় লিখিত হয়ে যায়। আমার নবী কামলিওয়ালা নূরের জবান মুবারক দিয়ে বলতে আরম্ভ করলেন, ও উম্মতে মুহাম্মদী, কোরআন তেলাওয়াতের পরে আমার আল্লাহর আজমতে, প্রেমে, বড়ত্বে, সুবহানে একবার যদি চিৎকার করে আল্লাহু আকবারের ধ্বনি লাগিয়ে দাও, আমার আল্লাহ এক সেকেন্ডে তোমার আমল নামার ভিতরে 30,000 সওয়াব দিয়ে দিব। কন্যা কয় হাজার? 30,000 সওয়াব কি বাড়ির কাছের কথা? 500 টাকার নোটটা দেখা যায়, 100 টাকার নোটটা দেখা যায়, 1000 টাকার নোটটা দেখা যায়, জমিটা দেখা যায়, ঘরটা দেখা যায়, বিল্ডিংটা দেখা যায়, মার্কেটটা দেখা যায়, দোকান ঘরটা দেখা যায়। একবারে যদি সুবহান আল্লাহর সওয়াব যতটুক পরিমাণ আমার আল্লাহ দান করে, এই সওয়াবটুকু দেখলে সওয়াবের জন্য পাগল হয়ে যেতেন। কিন্তু দেখা যায় না, এই জন্য কি আপনারা সওয়াব নেবেন না? লোকমান আলাইহিস সালামের ব্যাপারে আমার আল্লাহ বলতে লাগলেন, বাবা ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। 30,000 নো চিল্লায় কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক নবী কামলিওয়ালার কাছে বাবা জিবরাইলের মাধ্যমে আয়াতে মুবারক পাঠিয়ে দিলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, পৃথিবীর জমিনে একটা কালো মানুষ ছিল রে, তার নাম হলো লোকমান। আমি আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে তার নাম দিয়ে একটি সূরা নাজিল করলাম আমার পবিত্র কালামে পাকের ভিতরে। তারে আমি আল্লাহ একটা হেকমত দিয়েছিলাম, এমন একটা হেকমত দিয়েছি। হেকমত জ্ঞান কাকে বলে বাবা? হেকমত জ্ঞানের ভিতরে একটা হলো নবুয়ত বাবা। কিন্তু লুকমান আলাইহিস সালামের কে আমার আল্লাহ হেকমতি জ্ঞান দান করে নাই। হেকমতের 2 নম্বরটা হলো বেলায়েত বাবা। আল হিকমাতুল জামিয়াতুল মারিফাতুল হক ওয়াল আমলু বিহা মারিফা। আমার আল্লাহর হাদিস কুদসিতে আমার আল্লাহ বলে, ইন্না ইলমাল বাতিনি সিররাম মান সিররা আজআলুহু ফি কলবি। সিল্লে কে বলা যাবে সুবহানাল্লাহ। বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, লোকমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আমার ছেলেরা রে, আমার আল্লাহ আমার একটা হিকমতি জ্ঞান দান করে দিয়েছে। আমার আল্লাহ, আমার আল্লাহর দরবারে আমি লোকমানকে পছন্দ করে জিবরাইলের মাধ্যমে দুইটা প্রশ্ন পাঠিয়েছিল, একটা আমি গ্রহণ করেছিলাম। আমি ওইদিকে যাব না রে বাবা। লুকমানের সূরাতুল লুকমানের 17 নম্বর আয়াতে আমার আল্লাহ বলে, ইয়া বুনাইয়া আকিমুস সালাহ। লুকমান আলাইহিস সালাম ছেলেকে বলতে আরম্ভ করলো, ছেলেরে, পৃথিবীর জমিনে যতদিন বাইচা থাকবা ততদিন পর্যন্ত তুমি নামাজটা কায়েম করতে আরম্ভ করবা। তারপরে বলেন, ওয়ামুর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার, পৃথিবীর জমিনে ভালো কাজের আদেশটা দান করবা, যত ভালো কাজ আমার আল্লাহর তরফ থেকে আসবে মানুষদেরকে দাওয়াত দিতে আরম্ভ করবা, মন্দ কাজের নিষেধটা করতে আরম্ভ করবা। ছোট্ট ছেলে লুকমান আলাইহিস সালামের ছোট্ট ছেলে ডাক দিয়ে বলে, আব্বা গো, এমন উপদেশ আপনি আর কোনোদিন দান করেন নাই, আজকে কেন আপনি এমন উপদেশ দান করলেন বুঝলাম না। লুকমান আলাইহিস সালাম বলে, ছেলে রে, মনে হয় আমার আল্লাহ পৃথিবীর জমিনে আমারে বেশি দিন রাখবে না, নিয়ে যাইব মনে হয়, এই জন্য উপদেশটা দিয়ে গেলাম। আকিমুস সালাহ, নামাজটা কায়েম কইরো। ও আমার ছেলেরা, ভালো কাজের উপদেশ মানুষদেরকে দিতে আরম্ভ কইরো, খারাপ কাজের নিষেধটা দিতে আরম্ভ কইরো, আর আমার আল্লাহর সাথে কোনো কিছু শরীক কইরো না। এই ছোট্ট ছেলেটা ডাক দিয়ে বলে, আব্বা গো, আমরা সব সময় আমার আল্লাহর নামাজটা কায়েম করব, মানুষদেরকে আমার আল্লাহর হুকুমের ভালো ভালো কাজগুলার হুকুমের দাওয়াত দিতে আরম্ভ করব, নিষেধ কাজটা মানুষ যেন না করে আমরা বাধা দিতে আরম্ভ করব। তবে আব্বা, আপনি যদি পৃথিবীর জমিন থেকে চইলা যান, আমারে যদি কিছু দেরহাম স্বর্ণ মুদ্রা দিয়ে যাইতেন, আমি ব্যবসা বাণিজ্য করে খাইতাম। সুবহানাল্লাহ। কন কি থেকে ওয়াজ আরম্ভ? দুরুদ থেকে। দরুদ কন্যা কি? দরুদে ফাঁকের দাম কম না বেশি? জোরে কোন, কম না বেশি? আব্বা, আপনি যদি আমারে কিছু দিয়ে যাইতেন, ব্যবসা বাণিজ্য করে খাইতাম, আপনার উপদেশটা মানতাম, আমার আল্লাহর সাথে শরীকে করব না, নামাজটাও কায়েম করবো, মানুষদেরকে ভালো কাজের উপদেশ দিব, মন্দ কাজের নিষেধটাও করব। লুকমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আমার ছেলের ভিতরে কোনো ছেলে আমার কাছে কোনো কিছু চাই নাই, তুমি মাত্র চাইলে, কারণটা কি? কয়, আব্বা, আমি তো পাঁচজনের ভিতরে সর্বছোটটা, এই জন্য চাইলাম। আপনাদের গ্রামের এলাকার ভিতরে দেখবেন ছোট ছেলেটার কদর বড় বাপের কাছে বেশি। কথা কয় না, কখনো কথা কয় না। ছোট ফলাটা দুষ্টামি করলো, আব্বা কয়, আরে হে বুঝবো, বড় হইলে বুঝলেও। কথা কয় না। আর বড় খালি ফুলে, বড়টাও কলেজে পড়ে, বেতন হইল 300, আর ছোটটা আয়া কয় লাগবো 5000। আব্বা এদিক সেদিক আছে, এদিক সেদিক কি কলেজে যাবো, ফ্যান লাগবো তো, শার্ট টার্ট তো লাগবো, অনেক কিছু লাগবো। বড়টারে না দিয়ে ছোটটারে কিন্তু দিয়ে দেয়। কথা কনা কেরে? এটা শেষ খেলা আমার আল্লাহ দান করছে, এই জন্য মহব্বতটা বেশি। লুকমান আলাইহিস সালামের ছেলে ডাক দিয়ে কয়, আব্বা, আমি তো পৃথিবীর জমিনে কোনো ব্যবসা বাণিজ্য করে খাইতাম, কিছু দিয়ে দিয়ে যাইতেন। আমার বাবার বন্ধুরা, লুকমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আমার ছেলেরে, আমার 3000 স্বর্ণ মুদ্রা আছে, কিন্তু আমার কাছে নাই। আমার এক বন্ধু আমার কাছ থেকে কর্জ নিয়েছিল, আওলাত নিয়েছিল, এখন পর্যন্ত 3000 স্বর্ণ মুদ্রা আমাকে ফেরত দেয় নাই। ছোট্ট ছেলেটা ডাক দিয়ে বলে, আব্বা, কিভাবে আপনার বন্ধুর কাছ থেকে আমি 3000 স্বর্ণ মুদ্রা আনবো? একটু প্রসেস বইলা যাবেন, ঠিকানাটা দিবেন, নামটা লেখা দিবেন, আমি গিয়ে আনবো। লোকমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ছেলে রে, আমার বন্ধুর কাছে আমি যাইতে পারি না, কারণ বন্ধুর কাছে যাইতে হইল বড় ধরনের চারটা সমস্যা। এক নম্বর সমস্যা হলো আমার বাড়ি থেকে বন্ধুর বাড়িটা হলো মরুভূমি দিয়ে 200 মাইল দূরে, এই জন্য আমি যাইতে পারি না রে বাবা, 3000 স্বর্ণ মুদ্রাও আনতে পারলাম না। বাবা ছেলে, তুমি যদি যাইতে পারো, প্রথম নাম্বার একটা সমস্যার ভিতরে পড়ে যাবে। মরুভূমির উত্তপ্ত রৌদ্রের ভিতরে যখন যাইতে আরম্ভ করবা, মাইলের পর মাইল, মাইলের পর মাইল যখন হাঁটতে আরম্ভ করবা, ঘর থেকে যদিও তুমি মস্কবর্তী বোতল ভর্তি পানি নিয়ে রওনা হয়ে যাইবা, কারণ এই মরুভূমি এলাকার ভিতরে কোনো গ্রাম নাই, কোনো অঞ্চল নাই, কুয়া নাই, ঝর্ণা নাই, পানির কোনো ব্যবস্থা হবে না রে বাবা। তুমি যখন মস্কবর্তী বোতল ভর্তি পানি নিয়ে রওনা হয়ে যাইবা, পথিমধ্যে তোমার যখন পানি শেষ হয়ে যাবে, পানি পিপাসার্ত কারণে মরুভূমি দিয়ে উত্তপ্ত গরমে যখন হাঁটতে থাকবা, তোমার জিহ্বা শুকিয়ে যাবে, গলা শুকিয়ে যাবে, কলিজা শুকিয়ে যাবে, এন্তেকালও করতে পারো রে। এক নাম্বার হলো সমস্যা। দুই নাম্বার সমস্যাটা হলো তুমি যখন ক্লান্ত হয়ে যাইবা, কারণ ওই জায়গার ভিতরে 200 মাইলের ভিতরে কোনো গাছপালা নাই, বাড়িঘর নাই, রেস্ট নিবার কত মতো আরাম করার মতো, ছায়া দান করার মতো কোনো ব্যবস্থা নাই। একটা গাছ আছে মরুভূমির ভিতরে বাবা, এই মরুভূমির ভিতরে তুমি যখন যাইতে আরম্ভ করবা, গাছটার নিচে ক্লান্ত হইয়া হাঁটতে হাঁটতে গরমের ভিতরে যখন আরাম করবা, ওই জায়গার ভিতরে একটা মুসিবত তোমারে দেখা দিব। কয় আব্বা কি মুসিবত? কয় মুসিবত একটা হলো পানির রে, দ্বিতীয়টা হলো বিষাক্ত সর্প একটা তোমারে দংশন করবে। কয় আব্বা উপায় যদি না বলে দেন, উপায় যদি না বলেন কিভাবে 3000 স্বর্ণ মুদ্রা আনবো রে আব্বা? এক নম্বর সমস্যার কথা বললেন পানির সমস্যায় পড়ে যাব। দুই নম্বরটা বললেন বিষাক্ত সর্প একলা পাই আমাকে দংশন করতে আরম্ভ করব। আব্বা তিন নম্বরটা কি? কয় তিন নাম্বার পরে তুমি যখন কাছাকাছি আমার বন্ধুর গ্রামের কাছাকাছি হয়ে যাইবা, ওই জায়গার ভিতরে কিছু উগ্র জাতি বাস করতে আরম্ভ করব, তোমার পরিচয় জানতে আরম্ভ করব। তুমি যখন বলবা রে তুমি লুকমান আলাইহিস সালামের ছেলে, মানুষ ওই এলাকার জঙ্গলি মানুষগুলা তোমারে তোষামোদ কইরা বাদশা বানায় দিব, কিন্তু তারা এত সুবিধা নয়। কিছুদিন পরেই তাদের মতামতের সাথে যখন তোমার মতটা না মিলবে, তখন তারা তোমাকে হত্যা করার জন্য প্রস্তুত হয়ে যাইব। চার নাম্বার সমস্যাটা হলো আমার বন্ধুর বাড়িতে গেলে আরো বড় ধরনের সমস্যা। সুবহানাল্লাহ।
কয়টা সমস্যা? কয়টা? কথা কয় না, কয়টা? চারটা সমস্যা। লোকমান আলাইহিস সালাম বললেন, আল্লাহ গো, আমার আল্লাহর দরবারে হাতটা উঠিয়ে দিলেন, 3000 স্বর্ণ মুদ্রা আমার বন্ধুর কাছে আছে। ইমাম জাউজি বাবা ওনার কিতাবের ভিতরে লিখে দিয়েছেন আল তারিখ, এই ঘটনা লিখে দিয়েছেন বাবা। তিনটা সমস্যা, চারটা সমস্যার সমাধান করে আমার ছোট ছেলে 3000 স্বর্ণ মুদ্রা কিভাবে আনবো? আমার আল্লাহ কয়, জিবরিল, পৃথিবীর জমিনে নাইমা যাইবি, আমার লোকমানের কানে কানে জানিয়ে দিবি, আমি আল্লাহ বেহেশতের ভিতরে যখন আদম আলাইহিস সালাম ঢুইকা গেল, আমি আল্লাহ স্বয়ং আদম আলাইহিস সালামকে একটা দরুদ শিখিয়ে দিয়েছিলাম, ওই দরুদটা আমার লোকমানকে শিখিয়ে দিবি, লোকমান যেন তার ছেলেকে শিখায় দেয়। চারোটা সমস্যার সমাধান দরুদের মাধ্যমে হইয়া যাইব। কি দ্বারা হইব?
দরুদ শরীফের দ্বারা।
দরুদ। পৃথিবীর জমিনে নফল বন্দিগির ভিতরে শ্রেষ্ঠ বন্দিগি হলো দুরুদ। মারহাবা বলা যাবে? আমি কিছু কিছু জায়গায় গেলে দেখি একটা নামাজের বিছানা, নামাজের বিছানার ভিতরে কাবাঘরের ছবি আসেনি? কথা কয় না, আসেনি? কাবাঘরের ছবিতে যে ছবি নামাজের মুসল্লার ভিতরে আসে, ওই নামাজের মুসল্লার ভিতরে নামাজ হবে না। কেন? কাবাঘরকে তাজিম করা আমরা উম্মতে মুহাম্মদের জন্য ফরজ। কি ফরজ? সূরা হজ্জের 32 নম্বর আয়াত। আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন। এখন নামাজের বিছনার ভিতরে ছবিটা দিছে কেন? ব্যবসায়ীরা দিছে, কারণ আমরার মনটা বড় নরম, কাবাঘরটা দেখলে দিলটা নরম হয়ে যায়, নামাজের বিছনা যাতে বেশি বেশি করে কিননি, এই জন্য কাবাঘরের ছবিটা দিছে। কাবাঘরকে তাজিম করা কি? জোরে কন, আরো জোরে কন। ফরজটা জোরেই হবে, কারণ আপনার নামাজ হবে না, এই জন্য আপনার নামাজই পাঁচ ওয়াক্ত, কিন্তু ঘরের ভিতরে দিয়ে দিছে কাবার ছবিওয়ালা যায় নামাজ। আপনি এক ফরজে পা রেখে আর এক ফরজ আদায় হবে না। কাবাঘরকে তাজিম করা ফরজ। পশ্চিম দিকে প্রস্রাব করতে পারেননি, আমাদের পশ্চিম দিকে পড়ছে কাবাঘর, এই জন্য পশ্চিমের কথাই বললাম। আসলে পশ্চিম দিক উদ্দেশ্য না নামাজের, নামাজের উদ্দেশ্য হলো কেবলা। কারণ না কি, যারা মদিনা মনোয়ারায় গেছেন তারা তো পশ্চিম দিকে নামাজ পড়ে না, তারা পড়ে দক্ষিণ দিকে। কথা কয় না। আমাদের এই এলাকার ভিতরে যদি কাউকে দাফন করা হয় উত্তর দক্ষিণ, মদিনায় যদি কাউকে দাফন করা হয় পূর্ব পশ্চিম। মারহাবা বলেন। আমার নবী পাক শায়িত আছেন পূর্ব পশ্চিম। ইজা রাআইতু শাফাতাইহি ইয়াতাহাররাকু ফাআদনাইতু উযনি ইনদাহা।
ফাসামি'তু ওয়া হুয়া ইয়াকুলু আল্লাহুম্মা গফিরলি উম্মতি। চিল্লায় কি বলা যাবে ইয়া রাসূলুল্লাহ? فأخرجت له مرأته فنظر فيها رسول الله صلى الله عليه وسلم ولم يرى صورة نفسه। আবার বলেন আল্লাহু আকবার। আমার নবীর কোনো তুলনা নাই। সব নবীদের মাপকাঠি আছে, আমার নবীর কোনো মাপকাঠি নাই। সব নবীর মর্যাদা আছে সীমিত, আমার নবীর মর্যাদার কোনো মাপ হই নাই। কথা কয় না, এটা ঠিক বেশি জোরে হবে, কারণ এটি ইমানি কথা। আমার নবীর কোনো মর্যাদার কোনো মাপকাঠিই নাই, আমার নবী বেমিসাল, কোনো তুলনাই নাই। আমার বাবারা বন্ধুরা, চারটা সমস্যা এখানে সামনে রাখলাম বাবা, দুরুদে পাকের উসিলায় বাবা সমস্যার সমাধান হয়ে যাবে। এই জন্য আমরা যারা উম্মতে মুহাম্মদী বসে রইলাম, নবী কামলিওয়ালার কদম মোবারকে আওয়াজ করে করে সবাই হেলে দুলে মধুর সুরে বলে বলতে আরম্ভ করি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী আমার জান, নবী প্রিয় রাসূল, সাইয়্যিদুল আম্বিয়া, ঈমানের মূল, আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
নবী গো আপনার দরুদ থাকি আমরা মশগুল, সাল্লি আলা জপি ওগো পিয়ারা রাসূল, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ।